হ্যালো বন্ধুরা, বিকেলে চলে আসলাম একটু ছাদে হাঁটার জন্য। পাশের বিল্ডিংয়ে কতগুলো বাগান করেছে দেখেন ছাদের মধ্যে। বাসায় বসে বসে বোরিং লাগতেছিল, তাই হাঁটতে চলে আসলাম। আমাদের বিল্ডিংও করা হয়েছে বাগান, দেখো বেশি না, তবে এখানে একটা পেঁপে গাছ লাগিয়েছে, গাছটা আস্তে আস্তে বড় হচ্ছে। এদিকে অনেক ঝাড় জঙ্গল হয়ে গেছে। একটা কপাতা গাছ লাগিয়েছিলাম আমি, আমার মেয়েটা বেশি কফের সমস্যা, সেজন্য গাছটা লাগিয়েছিলাম, এটা অনেক বড় হয়ে গেছে। এদিকে তুলসী ফুলের তুলসী পাতা, সরি ফুল বললাম, তুলসী গাছ। আর এটা হচ্ছে একটা ফুল গাছ, এটা থোকা ফুল বলি আমরা। এদিকে দেখো নীলকণ্ঠ ফুলের গাছটা অনেক লতা পাতা বেয়ে গেছে। আমার তো ছাদে বাগান করতে বেশ ভালো লাগে, তোমাদের কেমন লাগে কমেন্টে জানিও। এটা হচ্ছে কলাপাতি ফুল গাছ, জবা ফুলের একটা কলিও এসেছে, গাছটাও অনেক বড় হয়ে গেছে, অনেক দিন ছাদে ওঠা হয়নি। এটা শিউলি গাছ, আর এটা হচ্ছে, এটার নাম জানি না অবশ্যই আমি, তোমরা যদি জেনে থাকো কমেন্টে জানিও। এদিকে পুঁই শাকের ডাঁটাটাও অনেক মোটা হয়েছে দেখতেছি। একটা লাউ শাক লাগিয়েছিলাম, এটা অনেক বড় হয়ে গেছে। পুঁই শাকের আগাটা কি সুন্দর লাগতেছে দেখছেন। একটা শিম গাছও লাগিয়েছি। সবাইকে টাটা।